নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এখন আসছি বিস্তারিত খবরে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, এই ভাইরাল গানের কথা আপনারা সকলেই জানেন। আর এই ভাইরাল গানের সাথে তালে তাল মেলাচ্ছে নতুন ঝাঁ চকচকে পাকা রাস্তা। মাস তিনেক আগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় মেমারি এক নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের নলসারা ও মাতডাঙ্গা গ্রামের ঝাঁ চকচকে নতুন পাকা রাস্তা। আর এই মুহূর্তে সেই রাস্তা দিয়ে যাওয়ার কোনো উপায়ই নেই। বোরো ধানের মরশুমে চলে হারভেস্টার দিয়ে ধান কাটার কাজ। কাটা ধান টলি করে খামারে মজুত করে চাষিরা, আর ট্রাক্টর ও হারভেস্টারের চাকায় লেগে থাকা কাদা রাস্তায় উঠে আসে। গতকাল বৃষ্টির ফলে রাস্তায় থাকা কাদা ভয়াবহ রূপ নেয়, তারপরে ঘটে দুর্ঘটনা। সেই রকমই এক ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় নলসারা ও মাতডাঙ্গা গ্রামে। গতকালকের বৃষ্টিতে রাস্তায় পর্যাপ্ত পরিমাণে কাদা, তারপরই নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে ট্রাক্টর। ট্রাক্টরের ড্রাইভারের সতর্কতায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেও ক্ষতিগ্রস্ত হয় ইলেকট্রিক পোল, ভেঙে যায় পোলে থাকা একটি মিটার বক্স। বড় ধরনের দুর্ঘটনা যাতে আর না ঘটে, এবার কুদাল নিয়ে রাস্তায় নেমে রাস্তা পরিষ্কার করে গ্রামবাসীরা। গ্রামের পুরুষ এবং মহিলা একত্রিত হয়ে সেই রাস্তার কাদা কুদাল দিয়ে পরিষ্কার করতে নেমে পড়েন রাস্তায়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার মাইকে প্রচার করে ধান কাটা গাড়ির মালিকদের উদ্দেশ্যে, মাঠ থেকে ধান তোলার আগেই গাড়ির চাকা পরিষ্কার করে তবেই রাস্তায় উঠবেন। কিন্তু এই গ্রামে সেই চিত্র ধরাই পড়েনি। চাষিদের তো মাঠ থেকে ধান তুলতেই হবে, কিন্তু যারা মোটা টাকার লাভে ব্যবসায় নেমেছে সেই মালিক পক্ষ কি পুলিশ প্রশাসনের প্রচারের কর্ণপাত করছেন? প্রশ্নটা ঠিক এইখানেই। চলুন এখন গ্রামের মানুষ কি বললেন শুনবো। নিজস্ব সংবাদদাতা MBS NEWS.
দাদা, রাস্তা কি পরিষ্কার করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আহ, তো কেন পরিষ্কার করছেন?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের রাস্তা বিগত তিন বছর ধরে খুব খারাপ ছিল। বহুত কষ্টে গ্রামে পাকা রাস্তা হয়েছে। চাষিও অনেক হেল্প করেছিল, গ্রামের স্বার্থে জমি জায়গা দিয়েছে, মাটি দিয়েছে। এবার সেই চাষিরাই তো ধানটা রুয়েছে। প্রাকৃতিক দুর্যোগে বৃষ্টি, ধানটা কাটতে পারবে না, চেন দেওয়া গাড়িতে ধানটা কেটেছে। চাষিকে আমরা হয়তো আটকাতে পারিনি বা মানা করতে পারিনি, মাঠে ধানটা নষ্ট হয়ে যাবে।
মানা করতে পারিনি।
সেই ক্ষেত্রে রোডও নষ্ট হয়ে গেছে। আগামীকাল রাত্রে প্রচুর বৃষ্টি, গ্রামের জন্য লোকজন বেরোতে পারছে না। সেই গ্রামের স্বার্থে আমরা নিজেরা উদ্যোগী নিয়ে গোটা রাস্তাটাকে কাদা পরিষ্কার করি
মানে আপনার গ্রামবাসী মিন- বৃন্দ মিলিয়ে এই রাস্তা পরিষ্কার করছেন, তাই তো?
একদম।
এই এই যে রাস্তা দেখলাম ভয়ের অবস্থা হয়ে গেছে, ভয়াবহ অবস্থা। তো এই রাস্তা পরিষ্কার করতে কতদিন আনুমানিক টাইম লাগবে?
এটা পরিস্থিতি আমাদের ললসরা মাদনা মেন রোড পর্যন্ত, সুপতির বাগান পর্যন্ত মোটামুটি দুদিন লাগবে যা পরিস্থিতি। কেন আট থেকে দশ ইঞ্চি কাদায় উঁচু হয়ে গেছে রাস্তাটা। পাকা রাস্তা চিনতে পারা যাচ্ছে না, মনে হবে মাটির রাস্তা।
নতুন রাস্তা ছিল তো, তিন মাস কমপ্লিট হয়নি।
হ্যাঁ, তিন মাস আগে কমপ্লিট হয়েছে।
কি নাম আপনার?
মানিক মল্লিক।
দিদি, আপনাদের গ্রামের তো নতুন রাস্তা, তো এই রাস্তা আপনি তো দেখছি কোদাল হাতে পরিষ্কার করছেন, কেন, কি কারণ?
কেন এই ধান কাটা মেশিনে রাস্তায় হাঁটাহাঁটি করেছে বা চাষিরা ধান কেটে, যার জন্য রাস্তা কি করা যাচ্ছে না বা হয়েছে এত কাদা গাড়ি ঘোড়াও নিয়ে যাচ্ছে না, যার জন্য গ্রামবাসী ধানকে ছাপ করা হয়।
হ্যাঁ, মানে যখন তখন বিপদ হতে পারে এমন যা হয়েছে, তাই তো?
হ্যাঁ, বিপদ ঘটতে পারে বা গ্রামে কিছু দূর করলে গাড়ি নিয়ে যাওয়ার পজিশন নেই,
পজিশন। এই মুহূর্তে আপনি ওই কোদাল নিয়ে রাস্তা পরিষ্কার করছেন।
পরিষ্কার করতে।
দাদা, কি হচ্ছে এখানে?
বলবেন না, এই রাস্তায় কাদা হচ্ছে, গাড়ি যাচ্ছে না, সব পাল্টি হচ্ছে, এই যে পড়লে ধাক্কা মেরেছে, মিটার ধুয়ে হয়ে যাচ্ছে, যার জন্য হ্যাঁ কেউ মানাও করেনি কো, যার জন্য এখন এই গাড়ি যেতে পারছে না, বাধ্য তখন সাফ করতে হচ্ছে।
হুম।
হ্যাঁ, কী করা যাবে বলুন?
না, একাধিক থেকে তো পুলিশ প্রশাসন থেকে সতর্ক করা হয়েছিল যে ট্রাক্টরের চাকা বা গাড়ির চাকা পরিষ্কার করে রাস্তায় ওঠার জন্য, তা সেই সতর্ক
হুম, হ্যাঁ, কিন্তু করেনি। হ্যাঁ, ঝামেলা হয়েছিল, শোনেনি, তা সত্ত্বেও উঠেছে। কী করবেন বলুন?
তো এই মু- এই মুহূর্তে কি গ্রামবাসীদের তরফ থেকে রাস্তা পরিষ্কার করা হচ্ছে?
হ্যাঁ, গ্রামবাসীর তরফ থেকে হ্যাঁ রাস্তা পরিষ্কার করা।
কি নাম আপনার?
আজমত শেখ।
গ্রামবাসী?
হ্যাঁ, গ্রামবাসী।